বন্দেরবিল আদিবাসী বৃন্দের পরিচালনায় 22তম বর্ষে পদার্পণ করল এখানকার জগদ্ধাত্রী পুজো। প্রতি বছর নতুন নতুন চিন্তাভাবনায় প্রস্ফুটিত হয়ে ওঠে এই মণ্ডপ। তবে এই বছরের চমক একদম অন্যরকম। বারুইপুর মহাশ্মশানের শ্মশানকর্মী টুম্পা দাসের হাতে প্যান্ডেল ও প্রতিমার উদ্বোধন সারলেন পুজো কমিটি। এ যেন এক অন্য চিন্তা, যেখানে ইহলোক ও পরলোকের এক মিলনস্থলের সাক্ষী রইলেন স্বয়ং মা জগদ্ধাত্রী। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সমাজসেবী তথা রাজনীতিবিদ কৃষ্ণেন্দু মিত্র, দেবাশিস মুখার্জি, গুঞ্জন চক্রবর্তী সহ একাধিক ব্যক্তিবর্গ।
বলে বোঝাতে পারবো না কেমন লাগছে। আমার জায়গায় হয়তো অন্য কোনো মেয়ে থাকলে সেও বলতে পারতো না, কারণ এটা আমার কাছে অনেক বড় পাওনা। এরকম জিনিস ধরতে গেলে আমি কোনো বছর করিনি, এবছর দুর্গাপুজোতে ফার্স্ট টাইম শুরু করেছি। আর এটা অনেক আগে থাকতে আমার বলা ছিল। এখানটা এসে আমার সত্যি খুব ভালো লাগলো। এখানকার দর্শক যারা দেখছে, গ্রামবাসী বৃন্দ, সত্যি খুব অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মানে যতটা ধন্যবাদ জানাবো ততটা অনেকটা কম। আমার মুখে শব্দ নেই এনাদেরকে আমি কতটা ধন্যবাদ দেবো যে আমি কি বলে বোঝাতে পারছি না। আমার এখানে এসে সত্যি খুব ভালো লেগেছে যে আমাদের মতন নারীকেও এনারা সম্মান দিচ্ছে। কারণ একটা কালীন ছিল যখন আমাদেরকে কেউ সম্মান দিত না, কিন্তু আজ অনেক সম্মান পেয়েছি আমি, অনেক, আমি বলে বোঝাতে পারবো না। খুব গর্বিত মনে হচ্ছে আজকের।
সমাজে নারীদের প্রতি কি বার্তা থাকবে?
আমার মতে বলে সবাইকে এগিয়ে যাওয়াটা দরকার, কারণ আজকে নারীরা কোথাও পিছিয়ে নেই। তাই সব মেয়েরা এগোক, সাহস করে এগোলে কিছুই হবে না, কোনো সমস্যা নেই, আর কোনো কাজ ছোট বড় নেই। কারণ আজকের আমি যে কাজটা করি সেটা আগেকার যুগে যখন আমি কাজটা শুরু করেছি তখন সবাই ছোট মনে করতো, কিন্তু আজকের আমার এই কাজের মাধ্যমে আমার এত বড় সম্মান। তাহলে কোনো কাজ ছোট বড় নেই, কখন কাকে ভগবান নিয়ে যাবে কত দূর সেটা কেউ বলতে পারবে না। তাই প্রত্যেক নারীকে আমি বলবো সাহস করে এগো।
বিভিন্ন প্রতিকূলতার সমস্যার সম্মুখীন তো হতে হয়েছে, সেই জায়গা
নিশ্চয়ই হতে হয়েছে। আমি অনেক লড়াই করেছি, অনেক যুদ্ধ করেছি, কিন্তু আমি কোনোদিন হার মানিনি। আমি চেয়েছি যে আমি লড়বো, কি হবে, কিছুই হবে না, কি লাস্ট পর্যন্ত আমার জীবনটা যাবে, কিন্তু আমি যে জায়গায় কাজ করি সে জায়গাটা তো আমার সব স্বাভাবিক জিনিস না, আমি সবই তো জানতে পারি যে মানুষ মানে শেষ যাত্রা ওখানে। তো আমি কখনো ভয় পাইনি, আমি লড়েছি। আমার সংসার ছিল, আমার পরিবার ছিল, আমার পরিবারকে চালাতে হতো, তো আমি লড়েছি, অনেক কষ্ট করেছি। কষ্ট হতো মাঝে মাঝে, লোক যখন লোক ছোট মনে করতো, আমি যে রাস্তা দিয়ে চলতাম সেই রাস্তা বদলে নিত, এগুলো আমার চোখের সামনে হয়েছে। আমি বসলে আমার পাশে কেউ বসতে চাইলো না, আর তো ছোট মনে করতো আমার কাজকে, আমাকে, কিন্তু আমি তবু এই কাজটাকেই বেছে রেখেছি, আর এই কাজটা আগামী দিনে আমি করে যাব।
সেই
এত বড় পাওনা দিল আমাকে সত্যি। আজকের যে ভগবানের কাছে এসে ভগবানের মানে কি বলবো ফিতে কাটা, এটা আমার কাছে অনেক বড় জিনিস। মানে আমি স্বর্গে আছি ধরতে গেলে।
এটা আমার কাছে অনেক বড় সত্যি।
প্রথম কথা বলি যে সবচেয়ে বড় ঐতিহ্য হচ্ছে এই বন্দেরবিল ক্লাব রবীন্দ্র যে সংঘ আছে, তাদের এই ঐতিহ্যটাকে আমি বরাবর রেসপেক্ট করি। এর আগে যে হারিয়ে যাওয়া খেলনা আর কি, ক্যারামের গুটি, গুলি, ড্যাংগুলি দিয়ে একটা প্রতিমা তৈরি হয়েছে। তো আজকে যেটা করেছে সেটা হচ্ছে, দেখুন আমরা সাধারণত দেখি নেতারা উদ্বোধন করে, ফিল্ম স্টাররা করে, কিন্তু সবচেয়ে বড় ঘটনা আজকে তাই বলি মা জগদ্ধাত্রীর সবচেয়ে বড় একটা পূর্ণ, যেটাকে আমরা বলি, সেই ঘটনাটা ঘটেছে যে মানুষের, আমরা হিন্দু যারা, আমাদের সৎকর্ম যেটা হয় লাস্ট মহাশ্মশানে গিয়ে, সেই মহাশ্মশানে যিনি এই কাজটা করেন তিনি এসেছেন। আমি তো মনে করি আমি ঈশ্বর দেখিনি, কিন্তু ঈশ্বরের পাশে হয়তো বসে আছি। আমি জানি না আমার জীবনের দ্বিতীয় দিনটা এটা আসবে কিনা, তাই এইটাই কিভাবে দেখবো বলবো না। এটা আমি একজন সৌভাগ্যবান ছেলে, এ এলাকার মানুষ সেই সৌভাগ্যবান, আমায় সেই সৌভাগ্য এনে দিয়েছে। আমি এ এলাকার সমস্ত মানুষের কাছে কৃতজ্ঞ, আরও বেশি কৃতজ্ঞ টুম্পার কাছে, কারণ টুম্পা একটা নারী, কর্ম কখনো ছোট হয় না, এটা প্রমাণ করে দিয়েছে। যে বিভাজন কর্মের ছিল, যে ওরা মেথো ওরা মুচি, আরে প্রত্যেক মানুষের ভেতর নারায়ণ আছে। আজকে নারায়ণ সবাইকার ভেতর প্রতিষ্ঠিত। কর্ম কখনো ছোট হয় না, কর্ম মানুষকে প্রতিষ্ঠা দেয়। আজ কর্ম করেছে বলে এপিজে আব্দুল কালাম সারা বিশ্বের সমাদৃত, আজ কর্ম করেছে বলে জগদীশচন্দ্র বসুর নাম উঠবে, আজ কর্ম করেছেন বলে স্বামী বিবেকানন্দের নাম হয়। তাই আগামী দিন দেখবেন যে টুম্পা দাসের নাম কিন্তু ভারতবর্ষের দুজন আছে তো, পশ্চিমবঙ্গের একজন। টুম্পা দাসকে সবাই চিনবে, এক বাক্যে চিনবে, ওর কর্মটাকে চিনিয়েছে, প্রতিষ্ঠা দিয়ে। তাই আমি হ্যাটস অফ টুম্পা দাস এটা বলব।
প্রথমত বলি, বাঙালি শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব, কিন্তু সব পুজোই সমান, কিন্তু আমাদের জন্য স্পেশালি আমরা রবীন্দ্রসঙ্গীত ক্লাব সদস্যদের জন্য জগদ্ধাত্রী পুজোটা আমরা মেন রাখি, মানে সব থেকে আনন্দ মানে করি জগদ্ধাত্রী পুজোয়। আর মাকে ধুমধাম করে আনা হয়, আর চিন্তা সবসময় আলাদাই থাকে। যেমন দেখেছেন থিমগুলো মানে অন্য রকমের চিন্তা ভাবনা, কখনো এই ঠাকুর, কখনো বাসনের ঠাকুর, খেলনার ঠাকুর, যেটা বিলুপ্ত হয়ে যাচ্ছে। তো সব থেকে মেন যে বিলুপ্ত হচ্ছে, দেখেছেন কিছুদিন আগে যে ঘটনাটা, বুঝতে পারছেন নারীকে নিয়ে যেটা হয়েছে। তো বলতে গেলে নারী পিছিয়ে আছে, কারণ এখন যেটা দেখতে পাচ্ছি কোনো নিরাপত্তা নেই, কিছু নেই, রাত্রিরে বেরোলে নিরাপত্তা পাওয়া যায় না। আমার স্পেশালি আমারও মনে হয়, আমিও পড়তে যাই দূরে দূরে, অন্ধকারে আমারও ভয় লাগে। তো সেই অন্ধকারকেই মানে যিনি প্রফেশন করে নিয়েছেন, মানে সবার লাস্ট গন্তব্য কোথায় থাকে, মানে স্বর্গে, তিনি যে সামনে লাস্টে কেউ ছোঁন না, কেউ তিনি শ্রদ্ধা ভক্তি দেখান না, সবাই কেঁদে চলে যায়। কিন্তু তারপর যিনি আমাদের শেষ কাজটা করেন, তার তার থেকে আমরা পেয়েছি তিনিকে। আর আমরা খুবই ওনার হাত দিয়ে আমরা এটা কাজটা শুরু করছি। মা মানেই দেবী শক্তি। এখানে দেবী শক্তি আর একটা সবার মধ্যে দেবী শক্তি আছে। একটা মেয়ে, সব মেয়ে সমান।